আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। কুফরি কালাম বশীকরণ 24 ঘন্টার মধ্যে নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক এবং মেলামেশা করার জন্য, মিলন করার জন্য পাগল হয়ে ছুটে আসবে। সে নারীটি যত বড় অহংকারী হোক না কেন তার দেমাগ ভেঙে যাবে যতক্ষণ পর্যন্ত সে নারীটি আপনার সাথে শারীরিক মেলামেশা না করতেছে, ততক্ষণ পর্যন্ত সে নারীটি শরীরে চুলকাইতে থাকবে, জ্বালা উঠতে থাকবে, খাউজাইতে থাকবে। তো এগুলো হচ্ছে খুবই প্রাচীন কিতাবের নকশা, খুবই পাওয়ারফুল, খুব সহজে কাজগুলো করতে পারবেন। নারীকে আপনি বের করে নিয়ে আসতে পারবেন, নারীকে যা বলবেন সে নারী তাই করতে বাধ্য হবে। এগুলো হচ্ছে প্রকৃতভাবে নারী বশীকরণ তাবিজ। তো কাজটি কিভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার যেগুলো ভিডিও কপি হয়েছে সেগুলো নাম্বার চেঞ্জ করে দিয়েছে তারা, সেগুলো প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তবে শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে 24 ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দিয়ে লোয়ার মাদুলিতে ভুলে নারীটি চলাচলের পথে গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে, 24 ঘন্টা পার হবে না। তার জন্য না লিখতে পারেন, ফটোকপি করে কাজ করবেন, একটু সময় নেবে হয়তো 72 ঘন্টা, তা তো কাজ হবে। কিন্তু লিখে কাজ করলে 24 ঘন্টায় রেজাল্ট চলে আসবে। আর লিখতে না পারলে আপনি ফটোকপি করে কাজ করলে 72 ঘন্টা সময় লাগবে, তা তো 100-তে 100 কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।